Hello friends, welcome back to my channel Debi dot Rima. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আর দেখো বন্ধুরা, আমি আজকে রান্না করছি লেবু দিয়ে চিকেন। চিকেনটা কষা কষাই করব, মানে গ্রেভি গ্রেভি, ঝোল ঝোল করব না। তো দেখো আমি একটা লেবু কেটে নিয়েছি, পুরো লেবুটাই দিয়ে দেব চিকেনের মধ্যে। আর আমার চিকেনের মধ্যে লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে লেবু দিয়ে চিকেন খেতে আমাকে কমেন্টে জানিও। আমার সব সময় খুব ভালো লাগে। আর লেবু দিলে না, আমার মনে হয় যে লেবু দিলে চিকেনটা একটু বেশি টেস্টি হয়। তা আমি চিকেনটা ধুয়ে নিয়েছি, চিকেনটা ধুয়ে এখন লেবু দিয়ে দিব। তো লেবু দেওয়ার পর তারপর চিকেনটাকে একটু রেখে তারপর চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আর দেখো আমার মা এসেছে, তো মাকে বললাম যে কোনো কাজ করতে হবে না, তুমি বসে থাকো। তো আমার মা কি করছে, বলছে তুই চিকেন রান্না করছিস, আমি রসুনগুলো ছুলে দিই। তো কি আর বলবো, বোঝোই তো মায়ের মন, মেয়ে কাজ করবে আমি বসে থাকবো, ওরকম না। তো আমার মা রসুন ছুলে দিচ্ছে, আর আমি দেখো পেঁয়াজ আলু সব কিছু আমি ছুলে নিচ্ছি। তো ছুলে আমি জলের মধ্যে রাখছি, তারপর ভালো করে ধুয়ে নিয়ে তারপর কেটে নেব। তো দেখো বন্ধুরা, এখন আমি ভালো করে আলুগুলোকে পিস পিস করে চিকেনের জন্য কেটে নেব। তো আমার আলু কাটা হয়ে গেছে। তো দেখো এখন আমি পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। তো পেঁয়াজগুলোকে আমি কেটে নিই। তো দেখো বন্ধুরা, আমি এখন মাম্মামকে ডাকবো, ডেকে বলবো আমার হাত কেটে গেছে।
আমার হাত কেটে গেছে, আমার হাত কেটে গেছে।
তোমরা শুধু চুপচুপ করে রিয়াকশানগুলো দেখো ওদের।
কি হাত কাটছে? কই হাত কাটছে? হাত কেটে রক্ত বেরিয়ে গেছে কেন?
এমনি এমনি বলছি, টুকটুকে
তোরা দেখা তো এগুলো খোঁজাচ্ছে
দেখবে কি করে,
শয়তানি।
এমনি বলছি।
কাটে নাই, মিথ্যা মিথ্যা বলে।
আমাকে কেউ ভালোবাসে না, ওই জন্য বলছি। আমাকে কেউ ভালোবাসে না, ওই জন্য বলছি।
কাটে নাই কোনো।
চুপ।
তো দেখো বন্ধুরা, আমার সব রেডি হয়ে গেছে। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর আলু, পেঁয়াজ, রসুন সব কেটে রেখেছি। আর হচ্ছে মশলাও হচ্ছে পেস্ট হয়ে গেছে। তো আমার সব রেডি, এখন শুধু রান্নাটা করে ফেললেই হয়ে যাবে, আর কিছু করব না। শুধু চিকেন আর ভাত করব। আমাদের বেশি কিছু লাগে না, আমাদের শুধু যদি একটা জিনিসই যদি ভালো করে রান্না করা হয় তো একটা জিনিস দিয়েই হয়ে যায়। তো দেখো বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হওয়ার পর কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো দিয়ে তারপর নুন, হলুদ সব কিছু দিয়ে তারপর আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব, কড়া ভাজাই করব। দেখো বন্ধুরা, তো এখন আমার আলুগুলো এরকম ভাজা হয়েছে। আর আলুর মধ্যে না গোটা গোটা রসুন দিয়ে দিয়েছি। আর চিকেন হোক বা মাটন হোক, আমরা না গোটা গোটা রসুন, চিকেন মাটন মাংস হলেই আমরা গোটা গোটা রসুন দিই। আর গোটা রসুনটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আর দেখো এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে তো লেবু দিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল, নুন আর হলুদ দিয়ে দিলাম। আর এখন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তো একবার আলু দেখছি আর একবার চিকেন ম্যারিনেট করছি। তো দেখো এখন আলুগুলোকে আমি আগে তুলে নিই, নয়তো পুড়ে যেতে পারে। তো গ্যাস কমিয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি। তো আলুগুলোকে এভাবেই সবগুলো আলুকে আমি তুল তুলে নেব। তো দেখো কি সুন্দর লাগছে ভাজাগুলো, একদম লাল লাল হয়ে গেছে ভাজাগুলো। তো দেখো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন দিলাম, জিরে, দারচিনি আর দিয়ে দিলাম একটা তেজপাতা। আর আমি না বেশি তেজপাতা দিই না, শুধু একটাই তেজপাতা দিই। আর এখন দেখো কড়াইয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর আজকে আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করব। তো দেখো আমি একটু পেঁয়াজ কুচির ওপরে একটু নুন দিয়ে দিয়েছি, তাহলে না পেঁয়াজটা খুব ভালো ভাজা হয়। তো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো এখন ওইদিকে গ্যাসটা বাড়িয়ে দিলাম, গ্যাসটা বাড়িয়ে দিয়ে পেঁয়াজগুলো ভাজা হোক। আর আমি এইদিকে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আর ওইদিকে ভাতটা দেখো সিটি চলে এসেছে, তো ভাত হয়ে গেছে আমার। তো গ্যাস অফ করে দিলাম, ভাতের গ্যাসটা অফ করে দিলাম। আর এখন আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আর যে মশলাগুলো করে রেখেছিলাম সেই মশলাগুলোও দিয়ে দিলাম চিকেনের মধ্যে। এখন মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব, ম্যারিনেট করে নেব চিকেনটা ভালো করে। তো আমি চিকেনটা ম্যারিনেট করতে থাকি, তোমরা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার জন্য লেগ পিস নিয়ে আসে, আর আজকে মা এসেছে, তো মাও মার জন্য মাও লেগ পিস খেতে ভালোবাসে, তো মাও লেগ মার জন্য লেগ পিস নিয়ে এসেছে। আর হচ্ছে মানে এখন আগে আমরা আগে মাম্মামকেও লেগ পিস দেওয়া হতো, আগে আমরা দিতাম যখন জানতাম না ওর থ্যালাসেমিয়া ব্যাপারটা, তখন আমরা মাম্মামকেও লেগ পিস দিতাম। আর এখন কেমন যেন একটা লাগে, মানে খুব খারাপ লাগে, ওকে লেগ পিস আমরা দিতে পারি না, মানে ও খেতেও চায় না এখন যদিও, কিন্তু তবুও তো মন চায় আমাদের যে একটু লেগ পিস দিই মাম্মাকে, কিন্তু দিতে পারবো না, কি করবো আর বলো, কপাল খারাপ হলে যা হয়। তো মাম্মামের সামনেও খাই না লেগ পিস। তো মাম্মামকে যে মুরগির যে বডির যে মাংসগুলো হয় না, ওই বডির পিসগুলো দিতে হয়, আর লেগ পিসের দিকের মাংসগুলো মাম্মা খেতে পারে না। তবুও চিকেন দেওয়াই বারণ, তবুও ডক্টর বলেছেন যে মাটনটা একদমই দিও না, আর চিকেন শুধু বডির পিসটা দিলেও দিতে পারো। তো দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এখন আমি সেই যে ম্যারিনেট করা চিকেনটা ছিল, তো ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। এখন দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, দু মিনিটের মতো ঢাকা দিয়ে। তো ঢাকনাটা খুলে দিলাম, খুলে দিয়ে এখন চিকেনটা একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর মনে হচ্ছিল আমার যে একটু নুন তো কম দিয়েছি, তো আর একটু নুন দিয়ে দিই, নুন লাগবে। তো দেখো আমি আর একটু নুন দিয়ে দিলাম।
আর তোমরা তোমাদের পরিমাণ মতো নুন ব্যবহার করবে। আর আমরা না মানে যে ভাত খেতে বসলে যে কাঁচা নুনটা সেটা আমরা খাই না, আমরা কেউই খাই না, আমাদের বাড়িতে কেউ খায় না। আমরা যেই নুনটা দিয়ে দিই সব সবজিতে, চিকেনে, তো সেই নুনটাই আমাদের রান্না করা নুনটাই খাওয়া হয়। তো সেই জন্য আমরা একটু নুনটা কড়া করেই দিই। নুন, ঝাল সব কিছু আমাদের কড়া কড়াই ভালো লাগে। আর দেখো এখন আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা দেখো, আমি একটা মানে ছোট সাইজের একটা পেঁয়াজ ছুলে দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে, মানে গোটা রসুন, গোটা পেঁয়াজ। গোটা পেঁয়াজটা একান্ত আমি খাই, আমার ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, তো আমি খাই শুধু। তো আমার গোটা পেঁয়াজ, গোটা রসুন, গোটা লঙ্কা চিকেনের মধ্যে, মাটনের মধ্যে খুব ভালো লাগে। আমি ঝালও বেশি খাই, আমরা সবাই খুব ঝাল বেশি খাই। আর দেখো এখন আমি ভালো করে একদম চিকেনটাকে কষাতে কষাতে একদম তেলটা বের করে নেব। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, একটুও স্কিপ করো না। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আর যদি নতুন দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই প্লিজ যদি ভিডিওটা একটু ভালো লাগে সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দিও প্লিজ। আর কমেন্ট করো যে আমার চিকেনের রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে আরও নতুন ভালো ভালো রেসিপি তোমাদেরকে আমি শেয়ার করব, তোমাদেরকে দেখাবো, মানে আমার রান্না। আমি যদিও ভালো রান্না করতে পারি না, তবুও যেটুকু পারি অতটুকু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দেখো মাম্মাম আর মা বসে আছে, তো মাম্মাম আর মা বসে আছে, খেলা করছে। তো আমি চিকেন কষা, আমার মাও চিকেন কষা খেতে খুব ভালোবাসে, আর আমার মাম্মাও চিকেন কষা খেতে খুব ভালোবাসে, আর আমিও খুব ভালোবাসি। আমার বর একটু খায় না চিকেন কষা, ও ভাত দিয়েই খাবে। আর ওদের জন্য এখন আমি মাম্মার জন্য আর আমার মার জন্য আর আমার জন্য তিনজনের জন্য চিকেন কষা তুলে নিয়েছি। এখন আমি চিকেনে যে মশলার যে বাটিটা আছে ওটা ধুয়ে, মানে ওটার মধ্যে জল নিয়ে জলটা দিয়ে দিলাম। আর চিকেন রান্না করলে আমি বেশিরভাগ গরম জলটাই দিই, তো আজকে মন চাইলো না আর যে আবার গরম জলটা করব, মানে যে এরকম করে দিয়ে দিই। তো দেখো আমার ঝোলটা ফুটে গেছে, ফুট তারপর আমি ঝোলটা ফুটছিল, আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। একটু গ্রেভি গ্রেভি, অতটাও ঝোল না।
আমাদের এই গ্রেভি গ্রেভি ঝোলটাই কিন্তু ভালো লাগে খেতে। আর তোমরাও যদি আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে খেতে। আমার তো এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। তো রান্না হয়ে গেছে, দেখো কালারিংটা এরকম এসেছে কালারটা। আর এখন আমি গ্যাস ট্যাস মুছে নেব। তো দেখো আমি আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, ও এখন রিভিউ দেবে কেমন রান্না করেছি, তো তোমরা দেখতে থাকো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। একবার খাও, সেই সুন্দর হয়েছে, খুব ভালো, অসাধারণ,
পচা রান্না করি
সেই সুন্দর, অসাধারণ। এখন তো আর নাই।
ভালো, কেমন হয়েছে?
অসাধারণ, অসাধারণ, দারুণ।
খাও,
হুম, আমার দিকে ধরো।
বলো কেমন হয়েছে?
দুনিয়ার সবচেয়ে ভালো মাম্মাম কার মাম্মাম? কেমন হয়েছে?
টেস্টি টেস্টি, ঝাল ঝাল, লাল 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 ঝাল ঝাল চিকেন।
তো আমি চিকেন খেতে থাকি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। Tata, bye.